আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার ছাব্বিশ সালে যে সকল শিক্ষার্থী বন্ধু আছো, তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা অথবা তোমাদের প্রি টেস্ট পরীক্ষা যাদের হচ্ছে, তোমরা যারা উচ্চতর গণিত হচ্ছে তোমাদের প্রশ্ন খুঁজতেছো, উচ্চতর গণিত প্রশ্ন অনেকজন আছে যে সকল শিক্ষার্থীরা আরিয়াল খ খুঁজছো অথবা যারা ইছামতি যারা প্রশ্ন খুঁজতেছো, আজকে আমি এই ভিডিওতে তোমাদের হচ্ছে দুই সেটই প্রশ্ন তোমাদের নিয়ে উপস্থিত হয়েছি। এখানে তোমরা যারা অর্থাৎ যে সকল শিক্ষার্থীরা যারা আরিয়াল খ এবং যারা ইছামতি প্রশ্ন দুই সেটই যারা খুঁজতেছো তাদের জন্য আমি এখানে দুটো প্রশ্ন নিয়ে আমি উপস্থিত হয়েছি। তোমরা ভিডিওটা পুরোপুরি দেখলে এখান থেকে বুঝতে পারবে যে তোমাদের কোনটা মানে তোমাদের হচ্ছে কোন সেটটা প্রয়োজন তোমরা এখান থেকে নিতে পারবে। এবং তোমরা এখন তোমাদের আমি এখন ভিডিওটা প্রথমে দেখাই যে প্রথম হচ্ছে কি আরিয়াল খ নামে তোমাদের যে সেট, সেই সেটের প্রশ্ন। দেখো তোমাদের আগের থেকে জানো, তোমাদের ধারণা দেয় তোমরা হচ্ছে উচ্চতর গণিত কত, উচ্চতর গণিত কি, উচ্চতর গণিত তোমাদের হচ্ছে দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিট তোমাদের হচ্ছে পরীক্ষা হবে। এটা একটা এটা একটা হচ্ছে তোমাদের একটা স্কুল ইতিমধ্যে পরীক্ষা হয়ে গেছে সেই প্রশ্ন এখানে। এখন তোমাদের হচ্ছে কত পঞ্চাশ মার্কে তোমাদের হচ্ছে পরীক্ষা হবে। এই পঞ্চাশ মার্কের মধ্যে তোমাদের হচ্ছে বিশ, অর্থাৎ তোমাদের হচ্ছে পঞ্চাশ মার্কের মধ্যে দেখো তোমাদের কি দিতে হবে এখানে, তোমাদের হচ্ছে যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে। অর্থাৎ তোমাদের হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন সাতটার ভিতরে তোমাকে পাঁচটা দিতে হবে। প্রতিটি প্রশ্নের মার্ক তোমাদের কত করে, তোমাদের প্রতিটি প্রশ্নের মার্ক হচ্ছে তোমাদের হচ্ছে দুই মার্ক, অর্থাৎ পাঁচ দুগুণি তোমাদের দশ মার্ক। তারপর আছে তোমাদের হচ্ছে বাকি অংশ থাকবে তোমাদের সৃজনশীল অংশ। এখন সৃজনশীল অংশ কত, তোমাদের সৃজনশীল অংশ হচ্ছে তোমাদের থাকবে কয়টা, তোমাদের সৃজনশীল অংশ দেখো তোমাদের কয়টা প্রশ্ন আছে এখান থেকে দেখো তোমাদের সৃজনশীল অংশে সর্বমোট প্রশ্ন তোমাদের সাতটা। এই সাতটার মধ্যে তোমার উত্তর দিতে হবে কয়টা, সাতটার মধ্যে উত্তর দিতে হবে তোমার চারটা প্রশ্ন উত্তর দিতে হবে। তো এই হলো তোমাদের কত, এই হলো তোমাদের হচ্ছে যে চল্লিশ, আর তোমাদের হচ্ছে এই হলো দশ, এই হলো পঞ্চাশ মার্ক। এই পঞ্চাশ মার্ক হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত উত্তর এবং সৃজনশীল অংশ তোমাদের হচ্ছে পঞ্চাশ মার্ক। বাকি হচ্ছে তোমাদের পঁচিশ মার্ক হচ্ছে তোমাদের এমসিকিউ। এখন এই যে আরিয়াল খর প্রশ্নগুলো তোমরা একটু দেখো, দেখলে বুঝতে পারবা যে তোমাদের প্রথম হচ্ছে দেখো কি অংশ, সৃজনশীল অংশ। দেখো সৃজনশীল অংশ এখানে এক নম্বর বলছে বীজগণিতিক যে অংশ, সেই বীজগণিত অংশ থেকে এখানে বলছে এক নম্বর অংশ থেকে দেখো তোমাদের এখানে যে যে প্রশ্ন বলছে তোমরা প্রত্যেকটা প্রশ্ন একটু সলভ করার চেষ্টা করবা, প্রত্যেকটা প্রশ্ন তোমরা সলভ করার চেষ্টা করবা। তারপর এখান থেকে দেখো কি খ বিভাগ দিয়েছে, খ বিভাগকে তোমাদের কি জ্যামিতি বা ভেক্টর থেকে দিয়েছে। তারপর দেখো তোমাদের গ অংশ থেকে কি গ বিভাগ যারা আছে সে গ বিভাগ থেকে দেখো তোমাদের কি ত্রিকোণমিতিক এবং সম্ভাবনা তোমাদের দিয়েছে। এখান থেকে তোমাদের কি দুইটা থাকে, দুটো থেকে তুমি কি করো তোমাদের প্রত্যেকটা বিভাগ থেকে অন্তত একটি প্রশ্ন তোমাদের উত্তর দিতে হবে এবং একটি প্রশ্নের মিলে সর্ব তোমাদের কয়টা তিনটে বিভাগ আছে, তিনটা বিভাগ মিলে সর্বমোট চারটা তোমাদের প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। এই ছিল মূলত হচ্ছে আরিয়াল খ তোমাদের হচ্ছে যারা প্রশ্ন খুঁজছে তাদের হচ্ছে প্রশ্ন সেট। এখন যারা হচ্ছে ইছামতি, ইছামতি যারা সেট খুঁজতেছো, যারা ইছামতি সেটের প্রশ্ন যারা খুঁজতেছো তাদের ইছামতি সেটে তোমাদের এখানে প্রশ্ন দশম শ্রেণীতে দেখো তোমাদের কি প্রতিটি বিভাগ থেকে চারটি প্রশ্ন, ওই একই সিস্টেম, তোমাদের হচ্ছে পঞ্চাশ মার্ক থাকবে, একই যেহেতু সেট একই যেহেতু প্রশ্ন, শুধুমাত্র দুইটা সেট ইছামতি এবং আড়িয়াল খ। তোমাদের ইছামতি হচ্ছে প্রশ্ন এখানে। দেখো তোমাদের ক বিভাগ হচ্ছে তোমাদের ওখানে দিয়েছে বীজগণিত, এখানে বীজগণিত অংশ দেয়নি, সুন্দরভাবে দেখো এখান থেকে তোমাদের তিনটা দিয়েছে, যে তোমাদের এখানে এক নম্বর দিয়েছে সেট থেকে দিয়েছে, তারপর সেট থেকে এক দুই তিন এই তিনটা সেট এবং বীজগণিত অংশ থেকে দিয়েছে। তারপর দেখো খ নম্বর তোমাদের কি, খ নম্বর হচ্ছে তোমাদের হচ্ছে জ্যামিতিক অংশ থেকে তোমাদের দিয়েছে। এবং দেখো তোমাদের হচ্ছে যে এই যে বাকি অংশ, সেই বাকি অংশ তোমাদের কি ত্রিকোণমিতিক এবং তোমাদের সম্ভাবনা থেকে দিয়েছে। এই ছিল হচ্ছে তোমাদের হচ্ছে যারা হচ্ছে প্রশ্ন খুঁজতেছে আড়িয়াল খ এবং ইছামতি, তোমার এখানে দুইটা প্রশ্ন তোমরা এখানে পেয়ে যাবা। এবং যাদের তোমাদের যদি এরকম আরো প্রশ্ন যদি পেতে চাও, অর্থাৎ তোমাদের যদি সামনে যদি আরো পরীক্ষা থাকে এবং অনেকজন আছে যে অনেক প্রশ্ন খুঁজতেছো, তারা আমার চ্যানেলে অনেক ইতিমধ্যে আপলোড দেওয়া, তোমরা সেখান থেকে প্রশ্ন সময় সেখানে পাওয়া যাবা। তাই আজ যদি তোমাদের হচ্ছে অনেক প্রশ্ন যারা খুঁজতেছো আমার চ্যানেলে সেখান থেকে দেখতে পারো এবং তুমি কমেন্টে জানাতে পারো যে তোমার কি কি প্রশ্ন লাগবে। এই ছিল মূলত আমার ভিডিও। ভিডিওটা তোমার যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং পরবর্তী তোমাদের যারা এসএসসি দুই হাজার ছাব্বিশের শিক্ষার্থী আছে পরবর্তী সকল আপডেট এবং তোমাদের আমি ক্লাসের সামনে উপস্থিত হব। ধন্যবাদ সকলকে ভিডিওটা ধরে ধরে দেখার জন্য।